নজর রাখবো পরবর্তী সংবাদে। তামিলনাড়ুর বিষমদ খেয়ে এবার হাসপাতালে ভর্তির সংখ্যা বা অসুস্থতার সংখ্যা কিন্তু বাড়ছে প্রতিনিয়ত। তবে তারই মধ্যে এবার ক্রমেই বৃদ্ধি পাচ্ছে মৃত্যুর সংখ্যাও, সে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যাও এবং রাতারাতি পাল্টে যাচ্ছে গ্রামের ছবি। এরই মধ্যে এবার এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। তামিলনাড়ুর বিষমদ কাণ্ডে এবার ইন্ডি ব্লকের উপর পাল্টা চাপ বাড়াচ্ছে বিজেপি। এতজন মানুষের মৃত্যু সত্ত্বেও আপনারা নীরব, প্রশ্ন তুললে রাহুল গান্ধীকে আক্রমণ এবার নাড্ডার। সংসদে বিজেপির হাতিয়ার কি তামিলনাড়ুর বিষমদ কাণ্ড? মঙ্গলবার ঝড় তুলতে পারেন বিজেপির সাংসদরা। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ইতিমধ্যে এই তামিলনাড়ু বিষমদ কাণ্ডে এবার বেশ কয়েকজন অসুস্থ, একই সঙ্গে মৃত্যুর খবর পাচ্ছি আমরা। সেই জায়গায় দাঁড়িয়ে এবার রাজনৈতিক তরজা শুরু হয়েছে, প্রশ্ন তুলছেন এবার নাড্ডা, কি বলবে?
দেখো, তামিলনাড়ুর বিষমদ কাণ্ড নিয়ে কিন্তু এই মুহূর্তে বিজেপি রীতিমতো তৈরি হয়ে রয়েছে সংসদে একেবারে মানে আক্রমণ করার জন্য। কারণ বিজেপি কিন্তু এটা খুব ভালো করেই জানে, বিজেপি সাংসদরা ভালো করেই জানে যে আগামী দিনে ইন্ডি জোট যে দুটো বিষয় নিয়ে সংসদে তোলপাড় করবে তা হলো একদিকে রেলের যে দুর্ঘটনাটি ঘটেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, প্রতি বছরই কিছু না কিছু ভাবে রেল দুর্ঘটনা ঘটে চলেছে। অন্যদিকে যে শিক্ষা দুর্নীতি হয়েছে এবং শিক্ষা দুর্নীতির জট কিন্তু সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়ছে, সেই সব নিয়েও কিন্তু একটা তোলপাড় হবে সংসদ, সেটা নিয়ে কোনো সংশয় নেই। তার জন্য কিন্তু বিজেপি সাংসদরা এবার তারা কিন্তু তৈরি হয়ে গেছে। ইতিমধ্যেই মল্লিকার্জুন খাড়গে কংগ্রেস সভাপতি তাকে কিন্তু চিঠি দিয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী তথা বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নড্ডা। এবং কংগ্রেস যে কেন এই বিষয় এখনো পর্যন্ত নির্বিকার সেই নিয়ে কিন্তু তাদেরকে পদক্ষেপ করার জন্য বলেছেন। জেপি নাড্ডা পরিষ্কার ভাবে বলছেন যে খাড়গেজি কাল্লাকুরিচি ট্র্যাজেডি সম্পূর্ণরূপে একটি মানবসৃষ্ট বিপর্যয় এবং সম্ভবত ক্ষমতাসীন ডিএমকে ইন্ডি জোট এবং অবৈধ মদ মাফিয়াদের গভীর যোগসূত্র না থাকলে 56 জনের জীবন হয়তো বাঁচানো যেত। তোমাকে বলে রাখি, এই 56 জন যে মৃত্যু হয়েছিল সেটা কিন্তু সংখ্যাটা চেঞ্জ হয়েছে, এখন সেটা বর্তমানে 57। এবং চলতি বছরের মে মাসে কিন্তু তামিলনাড়ুতে এই বেআইনি মদ খেয়ে 23 জনের মৃত্যু হয়েছিল, মানে ওটা কিন্তু আলাদা একটা ঘটনা, সেই সময় কিন্তু 23 জনের মৃত্যু হয়েছিল, আবার এটা 57 জন। মানে এখন যে অবস্থা চলছে তাতে কিন্তু মানে এইভাবেই এখন বিজেপি এখন তাণ্ডব চালাতে যাচ্ছে এবং রাহুল গান্ধীকে আক্রমণ করা হয়েছে। রাহুল গান্ধী যেমন বিভিন্ন সময় প্রধানমন্ত্রী এবং সরকারকে, বিজেপি সরকারকে বা বিজেপি সাংসদদের যেভাবে আক্রমণ করেন সেইভাবেই কিন্তু তিনিও আক্রমণ করেছেন। এবং বলা হচ্ছে যে এখনো পর্যন্ত যে 156 জনের মতন কিন্তু সরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ইতিমধ্যে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন বলেছেন যে যারা যারা মানে যাদের যাদের মৃত্যু হয়েছে, যে 57 জনের মৃত্যু হয়েছে, তাদের বাবা মায়ের মধ্যে একজনকে হারানো শিশুদের পড়াশোনা এবং হস্টেলের পুরো খরচ বহন করবে রাজ্য সরকার, সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। সুতরাং আগামী দিনে সংসদে যে আক্রমণ আসতে চলেছে ইন্ডিভিজুয়ালের পক্ষ থেকে, তার পাল্টা হিসেবে কিন্তু বলা যেতেই পারে বিজেপির হাতেও, সাংসদদের হাতেও কিন্তু এটা কিন্তু একটা বড় ইস্যু, যে ইস্যুতে কিন্তু তারাও আক্রমণটা শানাবে।
এই যে আজ থেকে আমরা দেখলাম যে এই লোকসভা অধিবেশন আজ থেকে শুরু হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এবার তামিলনাড়ু এর প্রসঙ্গ, তাহলে কি বলা যায় এই আগামী দিনে বিজেপি এক প্রকার ইস্যু করতে চলেছে এই বিষয়টিকে?
সকালে তুমি যদি তোমার প্রশ্ন আরেকবার করো সরাসরি।
আজ থেকে আমরা দেখলাম যে 18তম লোকসভা অধিবেশন শুরু হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এবার যেহেতু প্রসঙ্গ তামিলনাড়ুর বিষমদ কাণ্ড এবং সেখানে জেপি নাড্ডা এবার প্রশ্ন তুললেন রাহুল গান্ধীকে, তাহলে কি এবার এই অধিবেশনে বিজেপি হাতিয়ার করতে চলেছে বা ইস্যু করতে চলেছে এই বিষমদ কাণ্ড?
একদম যেটা সেটাই তোমাকে আমি এক্ষুনি বললাম যে এইটাই কিন্তু এখন বড় ইস্যু হতে চলেছে সরকার পক্ষের তরফে এবং মানে বিজেপির তরফেও সেটা কিন্তু কোন রকম সংশয় রাখে না, কারণ আমরা জানি যে তামিলনাড়ুতে কিন্তু বিজেপি সরকার নেই। সুতরাং সেক্ষেত্রে কিন্তু একটা বড় আক্রমণ, ইতিমধ্যেই কিন্তু রাহুল গান্ধীকে আক্রমণ করা হয়েছে এই বিষয়ে। রাহুল গান্ধী কেন এখনো পর্যন্ত চুপ, কংগ্রেস কেন এখনো পর্যন্ত চুপ? সুতরাং সব মিলিয়ে বলা যেতেই পারে আগামী দিনেও কিন্তু সংসদে এই নিয়ে কিন্তু একটা তোলপাড় হতে চলেছে।
ঠিক তাই। অসংখ্য ধন্যবাদ সুমন্ত তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। ইতিমধ্যেই তামিলনাড়ুর বিষমদ কাণ্ড নিয়ে কংগ্রেসের নীরবতা নিয়ে এবার প্রশ্ন তুললেন এবং একই সঙ্গে বলা যায় বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এবার চিঠি লিখলেন এবং সেই জায়গায় এবার সংসদে যে এক প্রকার বিজেপির এই হাতিয়ার হতে চলেছে এই বিষমদ কাণ্ড, সেটা কিন্তু এক প্রকার স্পষ্ট হয়ে গেছে ইতিমধ্যেই। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।